আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে।
এ আপু যে গুলিস্তানের লো বাজেটের শাহবাগী ম্যাগি নুডলস, সেটা অনেক আগে বুঝতে দিচ্ছি। যে সময় দেখলাম যে সম্মানিত সেনাবাহিনীর সামনে ঘেউ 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 করা শুরু করছে, মানে মুখ ইয়ারে এত বিশাল আক করা যে মনে হয় যে টাইটানিকও ভিতরে ঢুকা দেওয়া যায়। ওয়েট, মুখের কথা কইছি, অন্য জায়গা না, তোমরা আবার ভুলভাল কিছু চিন্তা করিও না। এক মহারানী দেশের পঙ্গু বানায় ধাইছে, আর এক মহারানী দেশের মান সম্মান নষ্ট করতে রেডি আছে।
যে মদ খেয়ে নিজে দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স হয় না, কেমনে মদ খায়?
ইস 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 রে ইস, শাহবাগী রমণী করে মানুষ দেখতে কিনলে হারে না জানেননি? এই দেখছেন মুখের ভাষা দেখছেননি, লগে দিয়ে হের বাপের বয়সে মুরব্বিজ্ঞা বলেছে, কিন্তু এমন জিনিস উচ্চারণ করছে যে বারে আর নিজেরও শরম লাগে এটা কইতে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হিরানটা ব্যাগকে ভালোবাসি নাম দিছিলাম যে বাঘিনী, হে বাঘিনীর ঠেলায় যে জেলখানা যায় যে নষ্টামি শুরু করবো এটা আর কনে জানে ভাই।
আমি কি বোকা চোদা নাকি আমার কপালে বোকা চোদা লেখা আছে?
আফু মাইন্ড করিয়েন না, আসলে আপনার কপাল হেটা লেখা নাই, আপনার কপালে লেখা আছে ছাগল, ও হরের আপনি যেটা কইছেন আর কি হেটা। মানে কোন লেভেলের খারাপ হলে সেনাবাহিনীর মতো একজন সম্মানিত ব্যক্তিদের সামনে বই মুখের ভাষা এভাবে চালাই যাইতে হারে। ভাইরে ভাই, আপনারা না দেখলে বুঝতেন না যে শাহবাগী এতটা খারাপ। হে রীতিমতো বাংলাদেশে অপমানই করছে, কারণ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ নিরাপত্তা কর্মী হলো সেনাবাহিনী, যাগো সম্মান অনেক উপরে, কারণ এর উপরে পুরো বাংলাদেশ নির্ভরশীল। এরা আসি বিদায় একটা গলা উঁচু করি কথা করতে হারিয়ে, নইলে অন্য রাষ্ট্রে ঠুস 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 করি লই যাইতো।
রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ইস, কুইনে লজ্জা পাইছে, মানে কি কইতাম, হেতো এগুন ফুলে তো অভ্যস্ত অন হেগেন কইতো হেরার শরম লাগে না, তো কই আবার একটু এমন রিয়াকশন দিছে যেন কি কইতাম আর নিজেরও ভালো লাগিয়েছে।
बड़ा हरामी हो बेटा।
এগুলো আসলে গোপনে বলতে হয়, ওপেনে নয়, এটা মাথাতে রাখতে হবে। এটা একটা থানা, এটা সিরিয়ার খানা না,
খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম।
कौन चूतिया है, कौन है ये?
মানে রীতিমতো থানাগারে কমেডি বানাইছে। কি কইতাম, হেগোর সামনে আরেক গেরে মারার হুমকিদের আমনে ডিরেক্টলি বলার কেউ গানো, আপনি এটাই দাবি জানাইতে হাইতেন যেন বাংলাদেশের আইন যাতে আরো কঠোর হয়, দর্শকরে ধরবার সাথে সাথে প্রমাণ হইবার সাথে সাথে যেন ঠুস করি হাতের গায়েব করিয়া লাই। আপনি এগুলা দাবি জানাইতে পারেন, কিন্তু থানাতে যাই সম্মানিত নিরাপত্তা কর্মীদের সামনে আরেক গেরে মারিবার হুমকি জীবনে দিতে পারেন না, এটা আইনের ভিত্তিতে নাই।
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর।
এরে বলদ ভাই, আসলে তুই মানুষ চিনস না। তুই এর কাছে না যাই যদি এর কাছে যাইতি, কাম শেষ হয়ে যদি গোয়া নোট মারে দিতি, ভেজাল হেডে ক্লোজ হয়ে যাইত। তুই বেটা ভুল জায়গায় যাই ভুল ঘটনা করার কিনলে। আর অবশ্যই যেহেতু তুই দর্শক, তোর তো অবশ্যই এই দেশে রাখন যাইত না, তোর ঠুস করে দন লাগবো। কিন্তু ধর্ষক ইচ্ছা হাইলে এগো মতো পাবলিকের কাছে যা, কিন্তু ধর্ষক ইচ্ছা। কারণ বাংলাদেশে বিভিন্ন এইসব জায়গা আছে, যাইবে নোট মারে দেবে খালাস। কিন্তু তুই সম্মানিত বাংলাদেশের ভদ্র ভদ্র ফ্যামিলির মাইয়াগো দিকে নজর দিবি, এটা জীবনও এই কাম করিচ্ছে, এই কাম করেছে, এটা কিন্তু বালানো। তুই টাকা দিয়েও এই কামটা করতে পারবি, তুই কিনলে হুদা কাম একটা মেয়ের জীবন নষ্ট করবি, এই রাইটস তোর নাই ভাইয়া।
ছবি না, উত্তেজনামূলক ছবি।
নিরাপত্তা কর্মীদের সামনে এরকম ভাষা উচ্চারণ করা মানে হেগো দাম নাই, হেগোরে তোরা রোহিঙ্গা বানায় রাখছিস। এরকম যদি হয় ভাই, চোর বাটপাররা সুযোগ সুবিধা হাই যাবো, হেরা ভাববে যে বাংলাদেশের পুলিশের আর কোনো খানা নাই। আপনি একটু পাওয়ার পাই যে জেলখানার মতো জায়গা যায় এরকম আচরণ করবেন, তাহলে তো সাধারণ জনতার পুলিশের পুলিশ মনে করতো না। যে যে চাইবে অপকর্ম চালায় দেব, কারণ মনে করবো যে পুলিশ এখন ভাউয়া, তাদেরকে কেউ সম্মান দেয় না, তাদেরকে কেউ ভয়ও করে না। তো এটা কিন্তু আন্ডার দেশের লাই খুবই বিপজ্জনক একটা একটা ব্যাপার স্যাপার। প্রতিবাদী মেয়ের রিয়াকশন দেখছেন নি? আসলে কি কইতাম আর ভালো লাগেন না।
বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত। বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে।
অবশ্যই কিন্তু এএফও সম্মানের, কারণ ষোলো তারিখ যে সময় সাধারণ মানুষ সেনাবাহিনীর মুখোমুখি হইতে ডরার, সে সময় কিন্তু এএফও গর্জে উঠছিল। এটা আমরা ব্যাকে দেখছি, দেখবার পর আমরা ভালোবাসি হেরে নাম দিলাম বাঘিনী, কিন্তু হে বাঘিনী নামটারে ধরে রাখতে হারানো, কারণ বাংলাদেশ সর্বোচ্চ নিরাপত্তা কর্মী হলো সেনাবাহিনী, যারা সর্বসম্মানিত ব্যক্তিরা। আর হেগো সামনে যে লেভেলের ভাষা উচ্চারণ করছে, ভাইরে ভাই, একজন সেনাবাহিনীও দেখাই দিছে যে কিভাবে একজন সাধারণ মানুষরে কন্ট্রোল করতে হয়, হেরে ব্যক্তিগতভাবে স্যালুট। কিন্তু তার সাথে সাথে এই বাঘিনী আফু কিন্তু আমরা দেশের মান সম্মান নষ্ট করছে, সেনাবাহিনীর মান সম্মান নষ্ট করছে। এটা কাম্য ছিল না, কারণ হেরে যেহেতু আমরা বাঘিনী নাম দিছি, হে অবশ্যই দেশের ওইসব কর্মকাণ্ডে এগিয়ে আসা উচিত। কিন্তু এরকম খারাপ জিনিস রিপ্রেজেন্ট করি সামনে আবার কোনো দরকার নাই, কারণ আমরা রীতিমতো অনেক ভাইরাল। তো এটা ভুলভাল কথাবার্তা বলি, নষ্ট মার্কা কথাবার্তা বলি ভাইরাল হওয়ার চেষ্টা করবার কোনো মানে খুঁজে হাইয়েন না। অনেকে ভাবতে যে দর্শকের চাপাই গাওয়া হয়েছে, জীবনেও না। যাতে দর্শক হেতে অবশ্যই দর্শক হেতে সর্বোচ্চ শাস্তি হইতে হবে মৃত্যুদণ্ড, আর এটার দাবি আমরা ব্যাকে জানাইয়ের বাংলাদেশে এই আইনটা কঠোর করা হোক। কিন্তু এরকম ব্যবহার আচার আচরণ করি ন।
তো এই ভিডিও করবার উদ্দেশ্য, জীবনও ভাই সেনাবাহিনীগুলোকে কেউ খারাপ ব্যবহার করিয়েন না, কারণ আন্ডা বাংলাদেশ সুরক্ষিত থাকে হেগো উপরে। আর বিভিন্ন কান্ট্রি কিন্তু একটা দেশের প্রতি ফোকাস রাখে, সেনাবাহিনী বিশেষ করে সেনাবাহিনীর প্রতি ফোকাস রাখে, এদের কর্মক্ষমতা কিরকম, এদের পাওয়ার কিরকম। তো আমরা সাধারণ জনতা যদি হেগুলোকে এরকম আচরণ করি তাহলে তো ভাই হেগো দামই রইলো না। তো অবশ্যই এটা মাথাতে রাখবেন, আমরা অতি কিছু করতে যাই যাতে আমরা বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত নিরাপত্তা কর্মী যারা আছে সেনাবাহিনী, এদের লগে যাতে আমরা বেয়াদবি না করি, এটা মাথায় রাখবেন, ঠিক আছে নি? তো ভিডিওটা যে করছি কেচ্ছু অবশ্যই কমেন্ট করে জানাবেন।